বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখছে, আর সে আশার বাণী শুনিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দেশ ছাড়ার আগে আত্মবিশ্বাসী শান্ত বলেছিলেন তারা শিরোপা জিততে চান। যদিও এই মন্তব্য অনেকের কাছে অবাস্তব মনে হতে পারে, কেউ হয়তো হেসেও ফেলেছেন। তবে শুধু বাংলাদেশ নয়, বাইরেও একজন ক্রিকেট বিশ্লেষক আছেন যিনি টাইগারদের নিয়ে বেশ আশাবাদী। ভারতের সাবেক স্পিনার মুরালি কার্তিক মনে করেন বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যেতে পারে। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিশেষ আয়োজনে মুরালি কার্তিক তার মতামত দিয়েছেন। সেখানে আলোচনার বিষয়বস্তু ছিল কোন দল চ্যাম্পিয়ন হতে পারে, কোন দল ডার্ক হর্স এবং কোন ব্যাটার টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারেন। ভারতের হয়ে 8 টেস্ট, 37টি ওয়ানডে ও একটি টি-20তে মোট 61 উইকেট নেওয়া এই মুরালি কার্তিক ডার্ক হর্স প্রসঙ্গে বলেছেন, বাংলাদেশ তারা বিপজ্জনক দল। এরপর সম্ভাব্য সেমিফাইনালিস্ট দলগুলো নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, ভারত ও বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকাও ভালো ক্রিকেট খেলছে। আমার মনে হয় অস্ট্রেলিয়াও সেমিফাইনালে ওঠার পথ খুঁজে নেবে। এদিকে বাংলাদেশের মতো চমকে দেওয়ার মতো আরেকটি দল হিসেবে আফগানিস্তানের নাম উল্লেখ করছেন ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক, বীরেন্দ্র সেহবাগ ও পার্থিব প্যাটেল। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভনের কাছেও আফগানিস্তান একটি চমকপ্রদ দল হতে পারে। অন্যদিকে জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে দক্ষিণ আফ্রিকাকে এবারের আসরের সম্ভাব্য চমক হিসেবে দেখছেন। সেমিফাইনালের সম্ভাব্য 4 দল নিয়ে ক্রিকেট বিশেষজ্ঞদের মধ্যে বেশ মত পার্থক্য দেখা গেছে। বীরেন্দ্র সেহবাগ মনে করেন সেমিফাইনালে খেলবে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও আফগানিস্তান। ভারতের সাবেক পেসার জহির খানের ভবিষ্যৎবাণী, ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা খেলবে। হার্ষা ভোগলে মনে করেন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত ও পাকিস্তান শেষ চারে থাকবে। মাইকেল ভনের চোখে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত ও নিউজিল্যান্ড সেমিফাইনালে যেতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু হয়ে গেছে এরই মাঝে। বাংলাদেশের প্রথম ম্যাচ 22 ফেব্রুয়ারি, যেখানে তারা মুখোমুখি হবে শক্তিশালী ভারতের বিপক্ষে। এরপর 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27 ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হলেও মুরালি কার্তিকের মতো কেউ কেউ বাংলাদেশকে বড় কিছুর স্বপ্ন দেখাচ্ছে।